আগামী ষোলোই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস। ওই দিন ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বিশ্ব নবী দিবস অর্থাৎ ঈদ মিলাদুন নবী পালন করেন। বিশ্ব নবী দিবসের প্রাককালে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানার সৌজন্য সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল বিকেটিপিপির সোনাঝুরি কমিউনিটি হলে। এদিন সদাইপুর থানা এলাকার মোথাবেরিয়া, লক্ষণডিহি, দুর্লভপুর, সাহাপুর, কুঠা সহ বিভিন্ন গ্রাম থেকে ঈদ মিলাদুন নবী কমিটির সদস্যদের নিয়ে নবী দিবস নিয়ে আলোচনা করা হয়। তাছাড়াও দুবরাজপুর, ইসলামপুর, মখদুম আশরাফ সমিতির সদস্যদের নিয়েও আলোচনা করা হয়। নবী দিবসের কোথায় এবং কোন কোন সময় কী কী অনুষ্ঠান রয়েছে, সেই নিয়েও আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি আখতার আলী, সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া সহ সদাইপুর থানার এলাকার বিভিন্ন মসজিদের পেশ ইমাম এবং ঈদ মিলাদুন নবী কমিটির সদস্যরা। Bureau report, Channel twenty four Now, সত্য কথা সবার আগে।